আসসালামু আলাইকুম ভাই লোক, বাংলাদেশি তরুণদের জন্য ইউরোপ মহাদেশটা হচ্ছে স্বপ্নের একটি মহাদেশ। ইউরোপের ভূত, ইউরোপের নেশা যার মাথায় ঢুকেছে, এটা ভাই ডেঞ্জারাস একটা নেশা, মারাত্মক একটা নেশা। এটা মদের নেশা, নারীর নেশা থেকেও ডেঞ্জারাস। তো আমরা ইউরোপ যাওয়ার জন্য, অর্থাৎ ইউরোপে বৈধ প্রক্রিয়া যাওয়ার জন্য অথবা অবৈধ প্রক্রিয়া যাওয়ার জন্য আমরা খুব উৎসাহী, অতি উৎসাহী হয়ে আমরা ইউরোপে যাওয়ার জন্য উদ্বুদ্ধ প্রলুব্ধ হয়ে যাই। বিশেষ করে ইউরোপে যারা বৈধ প্রক্রিয়ায় চেষ্টা করে ব্যর্থ হন, অর্থাৎ এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছর, তিন বছর ঘুরে কোনো কুল কিনারা করতে পারেন না, তারা অবৈধ প্রক্রিয়ায় দ্রুততম সময়ে ইউরোপে পাড়ি জমাইতে ধরা খাচ্ছেন। কারণ কি, এখানে আপনারা বৈধ প্রক্রিয়ায় সঠিক মাধ্যমে চেষ্টা করতে না পারার কারণেই কিন্তু আপনারা বছরের পর বছর বাংলাদেশে ঘুরে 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 এই দরজা থেকে ওই দরজা, ওই দরজা থেকে এই দরজা গিয়ে আপনারা হতাশ হয়ে গিয়ে পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেন যে আমি এত বছর ধরে যেহেতু ঘুরতেছি, লম্বা সময় যেহেতু অতিক্রান্ত করতেছি বৈধ কাজের ভিসার জন্য, এখন যেহেতু হচ্ছে না, আমি শর্টকাট সময়ে কম সময়ে আমি অবৈধভাবে হোক, ভিজিট ভিসায় হোক, আপনার বাই রোডে হোক, যেভাবে হোক আমি চলে যাব, আমি ইউরোপে পাড়ি দিব। তো এই জিনিসটা শর্টকাট খুঁজতে গিয়ে কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি। অনেকেই আপনার কম সময়ে দুবাইতে যাচ্ছেন, দুবাই হয়ে লিবিয়া যাচ্ছেন, লিবিয়া গিয়ে মাফিয়াদের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। আবার অনেকে দুবাই থেকে লিবিয়া গিয়ে লিবিয়া থেকে মাফিয়াদের খপ্পরে না পড়ে ইজিভাবে সাগর পথে পাড়ি দিতে গিয়ে সাগরের মধ্যেই কিন্তু নাই হয়ে যাচ্ছেন। হাজার হাজার লোক মারা যাচ্ছে, হাজার হাজার লোক যদিও সাগর পাড়ি দি ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে মারা নাও যায়, লিবিয়াতে গিয়ে মাফিয়াদের খপ্পরে পড়ে শরীর হারাচ্ছে, দেশের থেকে সর্বশান্ত হয়ে যাচ্ছে। দেশের থেকে যখন পিটায় গেম করে, পিটায় যখন টাকা পয়সা উদ্ধার করে, তখন কিন্তু আসলে পিটানোর পরে যখন ভিডিও ফুটেজ দেশে পাঠায়, তখন মা বাবা আত্মীয় স্বজন চিন্তা করে যে আমাদের ছেলে সন্তান বা আমাদের পরিবারের এই সদস্যটা বেঁচে থাকলে জীবনে টাকা আয় করতে পারবে। বাড়ি ঘর জায়গা জমি বিক্রি করে হলেও মুক্তিপণের টাকা দেওয়ার জন্য কিন্তু আমরা মরিয়া হয়ে যাই। ফলশ্রুতিতে কি হয়, এই যে শর্টকাটে যেতে গিয়ে কিন্তু আমরা ধরা খাচ্ছি। এবং আরও কিছু সংখ্যক আছে যারা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, শর্টকাটে আপনাদেরকে নিয়ে যাবে বলে নেপাল অথবা আপনার ইন্ডিয়াতে নিয়ে টর্চার সেলে এভাবে বন্দি করে মুক্তিপণ দাবি করতেছে, অথবা মুক্তিপণ দাবি না করলেও ইন্ডিয়া বা নেপালে নিয়ে গিয়ে ভুয়া কাগজপত্র ধরিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আর আমরাও কিন্তু চটকদার কথা, চটকদার বিজ্ঞাপন অথবা চটকদারভাবে আমাদেরকে এমনভাবে ভুলভাল বোঝানো হয় যে কম সময়ে আমাদেরকে কাজ করিয়ে দিবে বলে আমাদেরকে নিয়ে গিয়ে কিন্তু সর্বশান্ত করে দিচ্ছে। এইসব ঘটনাগুলো মিডিয়াতে আসে না, এগুলো হাজার হাজার ঘটনা, শত শত ঘটনার মধ্যে একটা দুইটা ঘটনা মিডিয়াতে আসে, আমরা দেখি, আমাদের দৃষ্টিগোচর হয়। বাট হাজার হাজার শত শত ঘটনা হারিয়ে যায়, অনেকে লজ্জায় প্রকাশ করতে চান না। বিশেষ করে আমি সময় সম্প্রতি নেপালের একটা ঘটনা বলবো। নেপালে কম সময়ে আপনাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দিবে বলে বিপুল সংখ্যক বাংলাদেশি লোককে ওখানে নিয়ে যাওয়ার পরে কিছু ভুলভাল ভুয়া কাগজপত্র ধরিয়ে দিয়ে টাকা পয়সা নিয়ে আপনার ওই এজেন্টগুলো লাপাত্তা হয়ে গেছে। আর যে লোকগুলো টাকা পয়সা দিয়েছে তারা পরবর্তীতে তাদের হাই হুতাশ করা ছাড়া কিছুই নাই, করার নাই। আমার কথা হচ্ছে ভাই, ইউরোপের কাজগুলো হচ্ছে আপনি যদি সঠিক মাধ্যমে কাজ করতে পারেন, আপনি ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি ইউরোপ চলে যেতে পারবেন, যদি আপনি সঠিক মাধ্যম পান। আর ইউরোপের কাজগুলোর জন্য আপনাকে কম করে ছয় মাস থেকে এক বছর সময় হাতে নিয়ে মাঠে নামতে হবে। কিন্তু তার বাইরে কেউ যদি আপনাদেরকে এক মাস, দেড় মাস বা আপনার এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিনে পাঠিয়ে দিতে পারবে বলে, it's a wrong number. আপনারা গতানুগতিক ধারার বাইরে গিয়ে আপনারা কোনো কাজ করতে চাইলে ধরে নেবেন সেটা হইতেও পারে, হওয়ার সম্ভাবনা দুই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্টে ভুয়া। তো গতানুগত গতার ধারার বাইরে, নিয়মের বাইরে কেউ যদি আপনাদেরকে ইউরোপ যাত্রার ক্ষেত্রে বা অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা যাত্রার ক্ষেত্রে ভিসা করে দিবে, করে দিতে পারবে বলে, সেটা আপনি জীবন, এটা আপনি রিস্ক ধরে নিতে হবে। কারণ ভাই, এম্বাসিগুলো যে কাজগুলো করে তারা একটা গতানুগতিক ধারার মধ্যে করে, একটা সুনির্দিষ্ট প্রসিজারের মাধ্যমে করে, একটা টাইম টেবিল নিয়ে করে। এর ভিতরে কেউ যদি আপনাদেরকে করে দিতে পারবে বলে আপনাদের কাছ থেকে টাকা হাতায় না আপনাদের প্রপোজাল দেয়, এটা রং নাম্বার ধরে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।